হ্যালো হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? শুভ বিকেল সবাইকে। সুন্দর একটা বিকেল শুরু হয়ে গেল। খুব সুন্দর একটি বিকেলে খুব সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলি আপনাদের সাথে।
সেটা হচ্ছে পরনিন্দা।
এই চমৎকার সুন্দর বিষয়টা সম্ভবত আমাদের Bangladesh এই সব থেকে বেশি,
যে চর্চা আমাদের দেশে একটি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে,
অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ, সংসার সব জায়গায়। আপনার ফ্যামিলি মেম্বার বলেন বা ফ্রেন্ড সার্কেল, সব জায়গায় প্রতিটা মানুষ কিছুটা আন্তরিকতার সাথে প্র্যাকটিসটা করে থাকে। পরনিন্দা বা পরচর্চা এর শব্দের অর্থটা আশা করি সবার বোঝার কথা। তারপরও এ প্রজন্ম যদি না বুঝে থাকেন, আপনাদের প্র্যাকটিসের স্বার্থে,
আচ্ছা, বিষয়টা একটু ক্লিয়ার করে বলা যাক।
সেটা হচ্ছে কোন মানুষ কি ড্রেস পরলো, তাকে ড্রেসটাতে কেমন দেখায়, কোন মানুষ কোথায় গেল, কেন গেল, কার সাথে গেল, কেন মিশলো, অর্থাৎ আত্মীয় না হয়েও আত্মীয়তাবাচক আচরণ দেখানো, সামনে না বলে কারো পেছনে কারো সম্পর্কে নেতিবাচক কথা বলা, আলোচনা সমালোচনা করা, এটা আমাদের দেশে বেশি স্পষ্ট।
আমাদের ভেতরের ব্যক্তিগত চর্চার বাহিরেও সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা স্পষ্ট দেখা যায়।
লাইক আমাদের যে পছন্দের মানুষগুলো আছে, বিশেষ করে যারা সেলিব্রিটি অংশে যারা আছে, আমরা সাধারণ মানুষ যেভাবে আগ্রহ দেখাই, একই সাথে এসব নিউজ সোশ্যাল মিডিয়াতে প্রচার করা নিয়ে তারা সরবরাহ থাকে। তো যেটা বলছিলাম, পরনিন্দা, অর্থাৎ অন্যের ব্যাপারে চর্চা করা, অন্যের ব্যাপারে নাক গলানো, যার বিষয়ে নাক গলানোর দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি সে বিষয় নিয়ে কথা বলা। এ ধরনের স্বভাব আমাদের ছেলে মেয়ে, ছোট বড়, টুকটাক সবার মধ্যেই কম বেশি আছে। কিন্তু কিছু কম সংখ্যক মানুষ আছে যারা বিষয়টা ঘৃণা করে,
দেখে না দেখে কোনো মানুষকে না বুঝে জাজ করে ফেলা,
তার ভেতর বাহির সবকিছুকে স্ক্যান করে ফেলা।
কোনো আচরণ,
কোনো ভালো অ্যাক্টিভিটিস, কোনো ভালো কাজের মাধ্যমে আপনি কখনো কাউকে খুশি করাতে পারবেন না। কথাগুলো বেশ পুরনো এবং সবাই জানে, তারপরও এই কথাগুলো আমরা বারবার রিপিট করি যখনই আমরা কোনো সিচুয়েশনের মাঝখান দিয়ে যাই।
তবে আমার মনে হয় না এই চর্চা বাঙালি জাতি ছাড়া অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে এতটা তীব্র।
এর সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা কখনো অন্যের ভালো সহ্য করতে পারি না, অন্যের ভালো কখনো নিজের ভালো হিসেবে চিন্তাই করতে পারি না।
তো এই টাইপের মেন্টালিটি খুবই বাজে একটা জিনিস।
তাই তারা এরকম মেন্টালিটির মানুষ, তারা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করেন।
এনিওয়ে, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদে থাকেন।